ছিল এই বুকে।
শাকিব খানকে হটিয়ে পুরস্কার জিতলেন আফরান নিশো। সুড়ঙ্গ সিনেমার জন্য সেরা অভিনেতা হলেন আফরান নিশো। নিশোকে আসলেই এ পুরস্কারের যোগ্য কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। এখন সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে সমালোচনার ঝড় বয়েই চলছে। চটেছেন সাকিবিয়ানরাও। সুড়ঙ্গ একাধিক ক্যাটাগরিতে পুরস্কার জিতলেও কোন ক্যাটাগরিতে পুরস্কার জিতেনি ব্লকবাস্টার খ্যাত প্রিয়তমা। গত শুক্রবার অনুষ্ঠিত হয় মেরিল প্রথম আলো পুরস্কারের এবারের আসর, যেখানে দেখা হলো এমন দৃশ্য। এ পুরস্কারের মান নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই। ধরা হচ্ছিল প্রিয়তমা সিনেমাটির জন্য শাকিবই হবেন সেরা, আর তার পাশাপাশি গান নিয়ে পুরস্কৃত হবেন প্রিয়তমার সুপার ডুপার গান ঈশ্বর। অথচ হয়েছে এর উল্টো। শাকিব খানকে হটিয়ে নিশোর রাজত্ব হয়েছে পুরস্কৃত। একদিকে সমালোচনা হচ্ছে আর অন্যদিকে হচ্ছে নিশোর প্রশংসা। এবং কি কথা উঠেছে নুসরাত ইমরোজ তিশার পুরস্কার পাওয়া নিয়েও। কেমন হলো এবারের মেরিল প্রথম আলো পুরস্কার আসর, কারা বিজয়ী হলেন জানাবো এবারের পর্বে। গত বছরের ঈদুল আজহায় বিগ ক্ল্যাশের মুখোমুখি হয় প্রিয়তমা এবং সুড়ঙ্গ সিনেমা। একদিনে ঢালিউড সুপারস্টার শাকিব খান, অন্যদিকে ঢালিউড দুনিয়ার নবাগত নায়ক আফরান নিশো। একই দিনে বড় পর্দায় হাজির হয়েছেন দুজনই। চলে হল দখলের লড়াই, চলে কথার যুদ্ধ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাদা ছোড়াছুড়ি হয় অনেক। আর এ ঘটনার এক বছর শেষ হতে না হতেই আবার কাদা ছেঁড়াছুড়ি লাগিয়ে দিল মেরিল প্রথম আলো পুরস্কারের এবারের আসর। এই আসরটি মূলত বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম আসর, যার পৃষ্ঠপোষকতা করেন বাংলাদেশি কয়েকটা প্রতিষ্ঠান। মেরিল প্রথম আলো পুরস্কার বাংলাদেশের নাট্য ও সিনেমা জগতের খ্যাতনামা অভিনেতা অভিনেত্রী সহ নাট্য বা সিনেমা জগতের সকল কলাকৌশলীরই বৃন্দ এক আসরে মিলিত করেন। বেসরকারি উদ্যোগে করা সবচেয়ে নির্ভরযোগ্য ও জনপ্রিয় পুরস্কার এটি। 1998 সালে এ যাত্রা শুরু হয়। এবছর 24শে মে শুক্রবার ঢাকায় অনুষ্ঠিত হয়ে গেল এবারের আসর। সেখানে 2023 সালের সেরা সব কাজ ও অভিনেতা অভিনেত্রীদের ইত্যাদি ক্যাটাগরিতে বাছাই করে দেওয়া হয় পুরস্কার। এ পুরস্কার বিতরণের পর আবারও সোশ্যাল মিডিয়াতে ট্রল ও মিমের আলোচনায় সমালোচনায় শুরু হয়েছে শাকিব খান ও নিশোকে নিয়ে। দুই ভাগে বিভক্ত হয়ে গেছে নেটিজেনেরা। আর বিভক্ত হওয়ার কারণ তো একটাই, সেটা হলো শাকিব খানকে টেক্কা দিয়ে সেরা হয়েছেন আফরান নিশো। আয়ের অঙ্কে প্রিয়তমা এগিয়ে থাকলেও পুরস্কারের মঞ্চে এগিয়ে আসেন সুড়ঙ্গ টিম। নিশোতে পুরস্কৃত হয়েছেন, সেই সাথে সিনেমার গান গা ছুঁয়ে বলোর জন্য সেরা গায়িকা হিসেবে অবন্ত সিথি পুরস্কার জিতেছেন। অন্যদিকে কোন ক্যাটাগরিতে পুরস্কার জিতেনি প্রিয়তমা সিনেমা।
তাই প্রশ্ন উঠেছে কতটা গ্রহণযোগ্য এবারের পুরস্কার। আফরান নিশোর ভক্তরা এ পুরস্কার নিয়ে মাতামাতি করলেও সাকিবিয়ানরা খেপেছেন নেট দুনিয়ায়। কথা উঠেছে নুসরাত ইমরোজ তিশাকে নিয়েও। সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি সিনেমার জন্য সেরা অভিনেত্রী হয়েছেন তিশা। তিশা ভালো অভিনেত্রী হলেও তথাকথিত এ ওয়েব সিনেমার জন্য পুরস্কার পাওয়া কিছুটা হলেও বেমানান। প্রশ্ন উঠেছে এ পুরস্কারের মান হারাচ্ছে কিনা সে প্রসঙ্গেও। তবে সব আলোচনার পাশ কাটিয়ে বাজিমাত এবার আফরান নিশোরই।